এবছর তেলিয়ামুড়া প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের থিম ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ড। শাস্ত্র মতে পতিগৃহ থেকে পিতৃগৃহের উদ্দেশ্যে রওনা হয়েছেন দেবী দশভুজা। আবারও এক বছর পর ঘরের মেয়ে ঘরে ফিরছে। আর মাত্র একটা দিনের অপেক্ষা। এরপরই শাস্ত্র মতে প্রত্যেকটি প্যান্ডেলে প্যান্ডেলে পূজিত হবেন মৃন্ময়ী মা চিন্ময়ী রূপে। তাই ধরনীর বুকে রকমারি আয়োজনের বাহার। দিকে দিকে দেবীবরণের আয়োজনে ব্যস্ত বিভিন্ন পুজো উদ্যোক্তা ক্লাব থেকে শুরু করে বারোয়ারি পুজো উদ্যোক্তারা। তেলিয়ামুড়া মহকুমার অন্যতম বনেদি ক্লাবগুলির মধ্যে একটি করইলং এলাকার প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব। এদিন প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 49তম বছরে পদার্পণ করছে এই ক্লাব। এবছর বিগত বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে প্রচুর বাজেট খানিকটা কমিয়ে প্রায় 26 লক্ষ টাকা বাজেট নিয়ে তারা তেলিয়ামুড়া ও রাজ্যবাসীর সামনে যে থিম নিয়ে হাজির হচ্ছে তা হল ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ড। তাছাড়া তিনি গোটা রাজ্যবাসী সহ তেলিয়ামুড়াবাসীকে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে আয়োজিত এই শারদোৎসবে আসার জন্য আমন্ত্রণ জানান।
আমি প্রথমেই আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আসন্ন শুভ দীপাবলিরও আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের এই ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাব আপনাদের সকলকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এই বছরে 49তম বর্ষে পদার্পণ করেছে। আগামী ইংরেজি বছরের গোড়াতেই অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে আমরা এক মাস ব্যাপী নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করতে যাচ্ছি। এই 49তম বর্ষে দাঁড়িয়ে আমাদের এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাব এই বছরও দেবী দশভুজা মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি। এই আরাধনায় মানুষকে আনন্দ এবং মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এবার থিম হিসেবে বেছে নিয়েছি ভারতবর্ষের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ডকে, যেটা ভারত সরকার দ্বারা নিষিদ্ধ একটা পর্যটক স্থান। তো সেই আমাদের থিমটা ফুটিয়ে তুলবেন আমাদের পশ্চিমবাংলার মেদিনীপুর এবং হুগলি জেলা থেকে আগত শিল্পীরা মিঠুন হালদার এবং টুটন মান্না। আমরা প্রতিমা শিল্পীর দায়িত্ব দিয়েছি প্রতিমা নির্মাণের জন্য আমাদের হুগলি জেলা থেকে পশ্চিমবাংলার লক্ষণচন্দ্র পাল। এবং পুজোর দিনগুলিতে আমাদের ক্লাব এলাকা, ক্লাব এবং মণ্ডপ প্রাঙ্গণ, পুজো প্রাঙ্গণকে আলোক উজ্জ্বল ও বর্ণময় করে তুলতে আমরা দায়িত্ব দিয়েছি স্থানীয় আলোকশিল্পী জীবন দাস মহোদয়কে। সব কিছু মিলিয়ে গত কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, এই রাজ্যে যে বিধ্বংসী বন্যা সংঘটিত হয়েছিল সেই বন্যার 33 জন নাগরিক রাজ্যের প্রাণ হারিয়েছেন এবং সেই নাগরিকগুলোর পাশাপাশি বিভিন্ন মানুষের বাড়ি ঘর, ক্ষেতের ফসল, গবাদি পশু অনেক অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে। এই সমস্ত কিছু মাথায় রেখে আমরা এই বছর আমাদের ক্লাবের বাজেটটা খানিকটা কমিয়ে আমরা 26 লক্ষ টাকা করেছি, যেটার অধিকাংশ যোগান আসবে আমাদের 270 জন ক্লাব সদস্য রয়েছেন ওনাদের থেকে, এবং আমাদের অত্র এলাকার যারা যারা উইলিংলি বিগত দিনেও বিভিন্ন ব্যবসায়ী, সরকারি কর্মচারী যারা যারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন, প্রত্যেকের সহযোগিতাতেই আমাদের এই 26 লক্ষ টাকার আমাদের যোগান আসবে। এবং সব কিছু মিলিয়ে আমরা চাইব রাজ্যের আপামর জনসাধারণের কাছে, তেলিয়ামুড়ার সমস্ত অংশের জনসাধারণের কাছে, আপনারা সবাই পুজোর দিনগুলিতে আনন্দ উপভোগ করুন। যে অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছু ভুলে আমরা দেবী দশভুজা মায়ের কাছেও আরাধনা করব, আমরা মায়ের কাছে প্রার্থনা করব সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে যেন মানসিক শক্তি প্রদান করেন ওনারা ঘুরে দাঁড়ানোর জন্য, এবং পুজোর দিনগুলিতে সবার যেন ভালো কাটে, প্রত্যেকের জীবন মায়ের মঙ্গল দৃষ্টিতে আলোকিত হোক, এটা আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আবারও তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে আমরা আহ্বান করছি। আপনারা।